So hi viewers, welcome to my channel Sasmi's Kitchen. Viewers দেখো, আজকে আমাদের ঘরে মূলা খেতে চলে এসেছে মূলার পাতা। মূলার পাতাটা খেতে অনেক টেস্টি হয়ে থাকে, এর জন্য এই পাতাটাকে আমি বেস্ট করব না, এটা দিয়ে আজকে তোমাদের দেখাবো একটা রেসিপি। দেখেন আমি এখানে মূলার পাতাগুলোকে ভালোভাবে কুচিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। দেখেন এখানে মূলার পাতাটাকে নিয়ে নিচ্ছি একটা ছোট একটা গামলায়, দিয়ে দেবো কিছু পরিমাণ লবণ। লবণটা দিয়ে পাতাটাকে এবার ভালোভাবে মেখে নেব। দেখেন মূলার পাতার থেকে জল বেরোনি শুরু হয়ে গেছে। জলটাকে এভাবে চিপড়ে আমি ফেলে দেব। দেখেন এখানে মূলার পাতাতে সব জলটুকু আমি এখানে চিপে নিয়ে নিয়েছি। এবার এক এক করে এখানে সব ইনগ্রেডিয়েন্টগুলোকে অ্যাড করে দেবো। এখানে ফার্স্টে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, আর দিয়ে দেবো দুইটা কাঁচা লঙ্কা বহুত ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদ। আর এখানে অ্যাড করে দিলাম একটু গুঁড়ি লঙ্কা, যে যে হিসাবে ঝাল পছন্দ করেন সেই হিসাবে গুঁড়া লঙ্কার ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দেবো চাউলের গুঁড়ি। দিয়ে এবার ভালোভাবে সব কিছুকে আমি ম্যারিনেট করে নেব। এখানে দেখেন আমাদের ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি প্যানে কিছু পরিমাণ তেল। তেলটাকে 2 মিনিটের মতন এভাবে ছেড়ে দেবো গরম হওয়ার জন্য। এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে এভাবে গোল গোল শেপ দিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো। এখানে আমি ধীরে ধীরে সব কটা বড়াকে এরকম ফেলে দিয়ে দেবো। এই বড়াটা ফ্রাই করতে বেশি তেল লাগে না, অল্প তেলে ফ্রাইটা হয়ে যায়। এইখানে আমি সব কটা বড়াকে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছু সময়ের জন্য এ পিঠটা এরকম হইতে দেব। দেখেন ফ্রাই হয়ে গেছে পিঠটা। এখন আমি এটাকে নেড়ে নেব, ওপিট করে দেব। আরও 2 মিনিটের মতন ওপিটটাকেও ভেজতে দেব। দেখেন এভাবে নেড়ে নেব একটু পরে পরে। দেখেন এখানে আমাদের বড়াটা ফ্রাই হয়ে গিয়েছে। এবার একে আমি তুলে নেব। দেখেন এখানে মূলা পাতার বড়া রেডি হয়ে গেছে আমাদের মুচমুচা মূলা পাতার বড়া। বড়াটা আমাদের সার্ভ করার জন্য এখানে পুরো রেডি।